পূর্বাচলের ৩০০ ফিটে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠান থেকে সরাসরি মাকে দেখতে এভারকেয়ার হাসপাতালে চলে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য তাই ৩০০ ফিটে আয়োজিত সংবর্ধনা স্থলে না গিয়ে এভারকেয়ার হাসপাতালের সামনে অপেক্ষায় আছেন বিএনপির অনেক নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল থেকে হাসপাতালের সামনে অবস্থান নিতে দেখা যায় তাদের।
সে আসতেছে, তাকে দেখার জন্যে আমি বাড়িতে যাচ্ছি না, এই জন্যে আমি তাকে দেখব, এই জন্যে আমি আসছি এখানে।
এ সময় তারেক রহমানকে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় বিএনপির নেতাকর্মীদের। এভারকেয়ারের সামনে ব্যারিকেড দিয়ে নিরাপত্তা নিশ্চিতে কাজ করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নেতাকর্মীরা বলছেন, ব্যারিকেডের বাইরে থেকে হলেও তারেক রহমানকে এক নজর দেখতে পেলেই তারা খুশি। দূর থেকেই প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাবেন।
আমরা দল বালা ভাই, তারেক রহমানকে বালা ভাই, আমরা দলকে বালা ভাই, ধানের শীষকে বালা ভাই। এতে মশা কামড়তে আমরা কামড়তো না, আমরা আমন লাগবো, আমরা নেতার দামন লাগবো।
তারেক রহমান দেশে ফেরায় দেশের রাজনীতির চিত্র পাল্টে যাবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।
এটা তো আমরা তো চাচ্ছি যে দেশকে ভালো একজন যোগ্য নেতা হিসাবে নেতৃত্ব দিবে, তার ইশারায় আমরা ইনশাল্লাহ দেশকে এগিয়ে নিয়ে যাবে জনগণ।
দীর্ঘ ১৭ বছরের বেশি সময় পর অবশেষে দেশে ফিরলেন তারেক রহমান। ২৫ ডিসেম্বর দুপুর ১২টায় তাকে বহনকারী বিমান ঢাকা বিমানবন্দরে এসে পৌঁছায়। সেখানে তাকে স্বাগত জানান বিএনপির সিনিয়র নেতারা।